নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সমস্যায় পরিপূর্ণ সময়, কবে মিলবে মুক্তি, কবে হবে উন্নতি? হ্যাঁ, আজকে আমি কথা বলছি কুম্ভ রাশির জাতকদের সম্পর্কে। কুম্ভ রাশির ওপর গত পাঁচ বছর ধরে শনি Sadesati চলছে এবং আগামী আড়াই বছর পর্যন্ত শনি Sadesati চলবে। ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ কষ্টদায়ক বলেই মনে করা হয়, সমস্যাপূর্ণ বলেই বিবেচিত হয়, এটা সংগ্রামের সময় বলেই মনে করা হয়। কিন্তু শেষ পর্ব অর্থাৎ থার্ড ফেজ, যা উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, এটি চলবে জুন দু হাজার সাতাশ পর্যন্ত। জুন দু হাজার সাতাশে শনি Sadesati শেষ হবে, কিন্তু চার মাস পর অর্থাৎ অক্টোবর দু হাজার সাতাশে আবার Sadesati শুরু হবে, যা ফেব্রুয়ারি দু হাজার আঠাশে সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে এবং কুম্ভ রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারি দু হাজার আঠাশ সম্পূর্ণভাবে মুক্তি দেবে শনির Sadesati. তৃতীয় পর্ব অর্থাৎ থার্ড ফেজ ভালো ধরা হয়, কারণ প্রথম এবং দ্বিতীয়, ফার্স্ট এবং সেকেন্ড ফেজে যা আপনি হারিয়েছেন, থার্ড ফেজে শনিদেব তা ফেরত দেওয়ার কাজ করেন, সুযোগ প্রদান করেন আপনাদেরকে। তবে হ্যাঁ, থার্ড ফেজে সংগ্রাম অবশ্যই থাকে। সংগ্রামের সঙ্গে সঙ্গেই থার্ড ফেজে শনিদেব সাফল্য দেওয়ার কাজও করে থাকেন। এই কারণেই থার্ড ফেজকে অতটা কষ্টদায়ক ধরা হয় না। কিন্তু দু হাজার পঁচিশ সাল শুরু হতেই অনেকের সমস্যাগুলি বেড়ে গিয়েছে। বছরের শুরু থেকেই সমস্যাগুলো বেড়েছে। এখন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনিদেবের সাড়ে সাতির শেষ পর্ব শুরু হয়েছে। শনির অবস্থান ঠিক না থাকার কারণ সময় এখনও ঠিক চলছে না। এই সময়টা কবে পর্যন্ত খারাপ থাকবে, কবে উন্নতি হবে, আসন্ন সময়ে আমরা কি ভালো ফলাফল দেখতে পাবো, নাকি দু হাজার পঁচিশ এমনভাবেই সমস্যায় পূর্ণভাবে কেটে যাবে? আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে জানব এপ্রিল, মে, জুন এই তিনটে মাস কুম্ভ রাশির জন্য কেমন যাবে এবং শনি সাড়ে সাতির শেষ পর্ব অর্থাৎ থার্ড ফেজ কেমন হতে চলেছে আজকে বিস্তারিতভাবে জানব। তবে চলুন জেনে নেওয়া যাক।
তার আগে আপনাদের বলে রাখি, আজকের এই ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির ওপর ভিত্তি করে তৈরি করা। এছাড়া আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশান করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, একবার চেক করে নেবেন। নেওয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার ওপর, কিন্তু কী ধরনের জিনিস ব্যবহার করতে বলছি একবার দেখে নেবেন। বেশ, তবে মূল আলোচনায় ফেরা যাক। দু হাজার কুড়ি সালের শনির Sadesati জানুয়ারি মাসে শুরু হয়েছিল আপনার, যখন শনি বারোতম ভাবে গোচর করছিলেন মকর রাশিতে। আর বারোতম ভাব হচ্ছে ব্যয়, ক্ষতি ও খরচের। এই কারণেই আপনার ফার্স্ট ফেজে সবচেয়ে বেশি সমস্যার সৃষ্টি হয়েছিল। শনির যেখানে দৃষ্টি পড়েছিল সেখানে সেখানে সবচেয়ে বেশি সমস্যা দেখা যায়, কারণ শনির দৃষ্টি সবচেয়ে অশুভ ধরা হয়। আর শনি যেখানে বিরাজমান হন সেখানকার ফল বৃদ্ধি করেন। যদি ভাবটি ভালো হয় তাহলে ভালো ফলাফলের বৃদ্ধি হবে, আর যদি খারাপ হয় তাহলে খারাপ ফলাফলের বৃদ্ধি হবে। সেখানকার শক্তিকে বাড়ানোর কাজ করেন, সেখানকার ফল প্রদান করেন। এখন দ্বাদশভাবে গোচর করেছিলেন দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ পর্যন্ত। এই কারণে সবচেয়ে বেশি আর্থিক ক্ষতি হয়েছে, খরচ বেড়েছে, অনেকের চাকরি চলে গেছে, ব্যবসায় সমস্যা হয়েছে, মানসিক চাপ বেড়েছে, হাসপাতালের খরচ বেড়েছে, আপনজনদের হারাতে হয়েছিল, ঋণ বেড়ে যাইছিল, অনেক সমস্যা দেখা দিয়েছিল। দ্বিতীয় পর্ব অর্থাৎ সেকেন্ড ফেজ শুরু হয়েছিল জানুয়ারি দু হাজার তেইশে, যখন শনি লগ্নভাব বা আপনার রাশিতে গোচর করেছিল। সেকেন্ড ফেজে শনি প্রচণ্ড সংগ্রাম করান আপনাকে, মানসিক চাপ দিলেন, অর্থনৈতিক ক্ষতির মুখোমুখি করালেন, কর্মজীবনে সমস্যা দেখা দিল, স্বাস্থ্য সমস্যা বেড়ে গেল, এছাড়াও অনেক ধরনের সমস্যা তৈরি হলো। কিন্তু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি আপনার অর্থভাবে চলে এসেছেন। এখন এখানে শনি রাহুর সঙ্গে বিরাজ করছেন, যা কিন্তু পিশাচ যোগ তৈরি করে। রাহুর সঙ্গে শনির যুক্তি ভালো ধরা হয় না।
একই সময় রাহুর সঙ্গে সূর্য সূর্যগ্রহণ দোষ তৈরি করেছে, রাহুর সঙ্গে বুধ জনদোষ তৈরি করেছে, রাহুর সঙ্গে শুক্র চারিত্রিক দোষ তৈরি করেছে। এতগুলো দোষ সাড়ে সাতির শেষ পর্বে অর্থাৎ থার্ড ফেজের শুরুতেই তৈরি হচ্ছে। তবে কিছু রাজযোগও তৈরি হয়েছে, যেমন সূর্যের সঙ্গে বুধ বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে, বুধের সঙ্গে শুক্র লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করেছে। একই সঙ্গে নিজভঙ্গ রাজযোগও তৈরি হয়েছে, কারণ বুধ নিচ রাশিতে গোচর করবেন এবং শুক্র উচ্চ রাশিতে গোচর করবেন, তাই এখানে নিজভঙ্গ রাজযোগ তৈরি হবে। এটিও একটি শুভ অবস্থা। তাহলে দেখুন, এখানে যেমন একদিকে অনেক রাজযোগ তৈরি হচ্ছে, তেমনই কিন্তু অনেক দোষও তৈরি হচ্ছে। এখন এরকম অবস্থায় আসন্ন সময় কেমন যাবে, এই গ্রহগুলোর প্রভাব আমাদের কোন কোন ক্ষেত্রে পড়বে, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের, কি কি প্রতিকার করতে হবে উন্নতির জন্য। সবার আগে আমি বলি শনির বিষয় নিয়ে। শনি লগ্নেরও অধিপতি, আবার দ্বাদশ ভাবেরও অধিপতি, এবং বর্তমানে কিন্তু গোচর করছেন দ্বিতীয় অর্থাৎ আপনার ধনভাবে। স্বাভাবিকভাবেই ধন যে স্থানে বসেন সেই স্থানের ফলাফলের বৃদ্ধি করার কাজ করছেন। এখন শনি এখানে ধনে বসে ধনের বৃদ্ধির কাজ করবেন এবং এই কারণেই শনির সাড়ে সাতির শেষ ফেজ অর্থাৎ থার্ড ফেজে আপনার ভালো ধরা হয়, কারণ শনি ধনভাবে গোচর করেন, আর ধনভাবে গোচর করবেন তো স্বাভাবিকভাবেই ধনের বৃদ্ধি করাবেন, আয়ের উৎস বাড়ানোর কাজ করবেন, আত্মীয় স্বজন পরিবারের অবস্থাকে উন্নত করার কাজ করবেন। আপনার যে মানসিক যন্ত্রণা ছিল সেই মানসিক যন্ত্রণাকে কম করাবার কাজ করবেন। কিন্তু এখন পরিস্থিতি ঠিক নেই। কতদিন পর্যন্ত? আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। কারণ শনির সঙ্গে রাহুর যে জুতি হয়েছে সেটি ভালো ধরা হয় না। এখানে শনি এবং রাহুর জুতি কোনো না কোনোভাবে সমস্যাগুলিকে আরও বাড়ানোর কাজই করবে। দেখা যায় যে একটি ভাবের মধ্যে শুভ গ্রহও অবস্থান করছে এবং শুক্র গ্রহও অবস্থান করছে।
এখানে এক ঘরে যদি শত্রুও থাকে এবং বন্ধুও থাকে, তাহলে কিভাবে ভালো ফলাফল পাওয়া সম্ভব? কারণ সেই বন্ধুগ্রহ স্বাধীনভাবে কাজ করতে পারবে না এবং সেই শত্রুগ্রহ স্বাধীনভাবে কাজ করতে পারবে না। এই কারণেই এখন এখানে যে পরিস্থিতি তা ঠিক নয়। আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত শনি কোনো না কোনোভাবে সমস্যার সৃষ্টি করবেন, মানসিক চাপ বাড়াবেন। আরও অনেক ক্ষেত্রেও শনির প্রভাব পড়বে, যেখানে যেখানে শনির দৃষ্টি পড়বে। এখন শনি দ্বাদশ ভাবের অধিপতি এবং পাপ গ্রহ দ্বারা প্রভাবিত। এখন কোনো গ্রহ যদি পাপ গ্রহ দ্বারা প্রভাবিত হয়, তাহলে সেখানে কিন্তু নেতিবাচকতা বেড়ে যায়। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে চতুর্থভাবে, যার ফলে ভূমি, ভবন, সম্পত্তি, বাড়ি, গাড়ি সংক্রান্ত কাজগুলিতে কিন্তু আপনার বিলম্ব হবে, দেরিতে কাজ সম্পন্ন হবে। মায়ের স্বাস্থ্যের দিকেও আপনাকে চিন্তা করতে হবে, স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে মায়ের। শনির সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ভাবে, আর অষ্টম ভাব হলো হঠাৎ সমস্যা দেওয়ার, হঠাৎ করে সমস্যার সৃষ্টি হওয়া। একই সাথে এই ভাব গোপন ধনেরও ভাব ধরা হয়। হঠাৎ করে আপনার ধন প্রাপ্তিরও কাজ করবে এই ভাব। কিন্তু এখন আঠেরোই মে পর্যন্ত এরকম কোনো পরিস্থিতি হঠাৎ ধন লাভের তৈরি হচ্ছে না। এছাড়াও এই ভাব আপনার শ্বশুরবাড়ির ভাবও বোঝায়, তাই শ্বশুরবাড়ির তরফ থেকে কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। সেই কারণে এখানে কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে। দশম দৃষ্টি পড়ছে সপ্তম, অষ্টম, নবম এবং দশম তথা লাভ ভাব, যার কারণে লাভ অবশ্যই দেবে, কারণ দশম দৃষ্টি অতটা নেতিবাচক ধরা হয় না। দশম দৃষ্টির প্রভাব খুবই কম ধরা হয়, এই কারণেই লাভ দেবে। এবং লাভ দেবে কারণ শনি ধনভাবেও বিরাজ করছেন, তাই ধন লাভও করাবেন, কিন্তু সংগ্রাম করিয়ে করাবেন। তাই শনির যে বর্তমান অবস্থা তা পুরোপুরি আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে ভালো হবে, যখন শনি স্বাধীনভাবে গোচর করবেন। কারণ আঠেরো তারিখে রাহু চলে যাবেন আপনার রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশিতে। শনি এখানে স্বাধীনভাবে গোচর করবেন। অন্য গ্রহরাও এগিয়ে যাবেন, যেমন চোদ্দোই এপ্রিল সূর্য চলে আসবেন তৃতীয়ভাবে।
যেখানে তিনি উচ্চ রাশিতে গোচর করবেন এবং সূর্য আপনার কুণ্ডলী অনুযায়ী সপ্তম ভাবের অধিপতি, আপনার ব্যবসার অধিপতি, দাম্পত্য জীবনের অধিপতি, দৈনিক আয়ের অধিপতি। তাহলে পরিস্থিতি আপনার উন্নতি উন্নত হয়ে যাবে, কারণ এখানে এখন সূর্যগ্রহণ তৈরি হচ্ছে এবং এটি থাকবে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। তাই সূর্যের অবস্থা বদলে যাবে চোদ্দোই এপ্রিল থেকে। চোদ্দোই এপ্রিল থেকে ব্যবসায়িক ক্ষেত্রে লাভ পাওয়া শুরু হবে আপনার। আত্মীয় স্বজন, পরিবারে, দাম্পত্য জীবনে আপনার পরিস্থিতি বদলে যাবে, লাভজনক হবে। পার্টনারশিপে চলা সমস্যা অথবা যদি কোনো শত্রু আপনাকে সমস্যায় ফেলছিল, তাহলে সেই পরিস্থিতিও উন্নতি হবে। আপনি যদি অনেক বেশি সংগ্রাম করছিলেন, পরিশ্রম করছিলেন, কিন্তু সাফল্য পাচ্ছিলেন না, তাহলে চোদ্দোই এপ্রিল থেকে সূর্যের ভালো প্রভাবের কারণে আপনি যাই সংগ্রাম করবেন, যাই পরিশ্রম করবেন, তার ফল আপনাকে পেতে দেখবেন। কারণ তৃতীয় ভাব হলো পরাক্রমের, সংগ্রামের। সংগ্রাম এখানে কমাবে, কিন্তু সেই সংগ্রামের সাফল্যও আপনাকে দেবে। সূর্য উচ্চ রাশিতে গোচর করবেন, তাই কোনো না কোনোভাবে আয়ের মাধ্যম বাড়াবে, কারণ সপ্তম ভাব দৈনিক আয়ের ভাবও হয়। আয়ের মাধ্যম আপনার বাড়বে। ঠিক তেমনই যদি আমরা কথা বলি, তাহলে শনি স্বাধীনভাবে এখানে গোচর করবেন এবং রাহু শনির ঘরে গোচর করবেন। তাহলে স্বাভাবিকভাবেই রাহু শনির ফল দেওয়া কাজ করবে। শনি আপনার জন্য শুভ থাকবেন, কারণ ধন ভাবেতে গোচর করবেন। এখনও পর্যন্ত শনির তেমন ভালো অবস্থা ছিল না, কিন্তু রাহু তো শনির অনুকরণের ফল দেওয়ার কাজ করেন। যদি শনি অশুভ হন, তাহলে রাহুও কিন্তু অশুভ ফল দেওয়ার কাজ করবেন। কিন্তু থার্ড ফেজ এবং ধনভাবেতে শনির গোচর, এটি আপনার জন্য ভালো। এই কারণেই রাহু আপনাকে সমর্থন করবেন। শনি স্বাধীনভাবে ধনভাবেতে গোচর করবেন, তাহলে আয়ের মাধ্যমও বাড়বে, ধনের উৎসও তৈরি হবে, কেরিয়ারে চলা সমস্যাগুলোও ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে। কেরিয়ারের অধিপতি মঙ্গল, মঙ্গলের অবস্থা একটু বুঝেন, জানুয়ারি থেকেই খারাপ। যদি আমরা দু হাজার পঁচিশ সালের কথা বলি, তাহলে বছরের শুরু থেকেই মঙ্গল আপনার নিজ রাশিতে গোচর করছেন ষষ্ঠ ভাবেতে। রোগ, ঋণ, শত্রুর ভাব, ঋণের ভাব, কলহের ভাব, এখানে মঙ্গলের অবস্থা ভালো ধরা হয় না।
মঙ্গল হচ্ছেন আপনার কর্মের অধিপতি, কেরিয়ারের অধিপতি। এই কারণে কেরিয়ারে স্থায়িত্ব থাকবে না, কেরিয়ারে সমস্যা আসবে। কিন্তু কখন পর্যন্ত আসবে? এটি আসবে জুন মাস পর্যন্ত, ছয় জুন পর্যন্ত হবে। ছয় জুনে এই মঙ্গল রাশি পরিবর্তন করে নিজ রাশি থেকে বেরিয়ে বন্ধুর ঘরে আসবেন সপ্তম ভাবেতে। তখন কেরিয়ার সংক্রান্ত আপনার সমস্যাগুলো শেষ হয়ে যাবে। যদি আপনার চাকরিতে সমস্যা থাকে, ব্যবসায় সমস্যা থাকে, অথবা আপনি নিজে কোনো ব্যবসা করে থাকেন, তাহলে এটা বুঝে নিন যে ছয় জুনের পর মঙ্গলের অবস্থা আপনার জন্য শীর্ষে থাকবে। কারণ মঙ্গল আপনার কেরিয়ারের অধিপতি। আপনি যাই পরিশ্রম করবেন, যাই সংগ্রাম করবেন, তাতে আপনি সাফল্য পাবেন। কিন্তু ছয়ই জুন পর্যন্ত কোনো না কোনোভাবে দুশ্চিন্তা থাকবে, মানসিক চাপ থাকবে। এই সময় অনেকের চাকরি চলে যেতে পারে, অনেকের বড় বড় সমস্যা আসতে পারে, অফিসের পরিবেশ ভালো থাকবে না, চাপ থাকবে, প্রেশার থাকবে আপনার উপর, এরকম পরিস্থিতিও দেখা যেতে পারে। কিন্তু এখানে আপনাকে খেয়াল রাখতে হবে যে তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, চাকরি ছাড়বেন না, টিকে থাকতে হবে। ছয় জুনের পর নিজে থেকেই পরিস্থিতি ঠিক হয়ে যাবে। তাই যে কোনো রকমভাবেই আপোষ করার চেষ্টা করতে হবে আপনাকে, কারণ এখানে মঙ্গল হলো এমন গ্রহ যিনি উত্তেজনায় এসে তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত দিয়ে দেন। তাই এখানে আপনাকে নিজের সমন্বয় বজায় রেখে একটু এগিয়ে চলতে হবে। ছয় জুনের পরে যখন মঙ্গল বন্ধুর ঘরে আসবেন কেন্দ্রের ভাবেতে, তখন পরিস্থিতি ভালো হয়ে যাবে। আবার যদি আমরা কথা বলি শুক্রের, যিনি উচ্চ রাশিতে গোচর করছেন, তার ফলে আপনি পেতে শুরু করবেন আঠেরোই মে থেকে ভালো ফলাফল দেখা যাবে। কারণ এখানে বন্ধুর সঙ্গে শনির বন্ধু বুধ বন্ধু, বন্ধুর সঙ্গে যখন এখানে শুক্র ও বুধ উভয়ই গোচর করবেন, তখন ধনে বৃদ্ধির কাজ করবেন। কারণ যখন রাহু এখান থেকে বেরিয়ে যাবেন, সূর্য এখান থেকে বেরিয়ে যাবেন, তখন শনি, বুধ ও শুক্র এই তিন গ্রহ যারা পরস্পরের বন্ধু এবং এই ধন ভাবেতে বিরাজ করবেন। উচ্চ রাশিতে শুক্রের গোচর ভৌতিক সুখে আপনার বৃদ্ধি করাবে। শুক্র আপনার কুণ্ডলিতে ভাগ্যের অধিপতি, সুখের অধিপতি, তাহলে স্বাভাবিকভাবেই ভাগ্য বদলানোর কাজ করবেন, কপাল জাগানোর কাজ করবেন, আপনার সুখের বৃদ্ধি করাবেন, কাজ করবেন। ভূমি, ভবন, সম্পত্তি, বাড়ি, গাড়ি সংক্রান্ত লাভ দেওয়ার কাজ কিন্তু শুক্র করবেন। আপনার ভৌতিক সুখে কোনো না কোনোভাবে বৃদ্ধি করাবেন।
তাহলে শুক্রের ভালো ফলাফল এবং বুধের ভালো ফলাফল। বুধ আপনার কুণ্ডলী অনুযায়ী পঞ্চম ভাব এবং অষ্টম ভাবের অধিপতি। ছাত্রছাত্রীদের জন্য শিক্ষার সময় ভালো থাকবে আঠেরোই মের পরে। প্রেমের জীবনের জন্য সময় ভালো থাকবে, আর্থিক অবস্থাও ভালো থাকবে। সন্তান সংক্রান্ত সমস্যাগুলো আপনার দুশ্চিন্তা দূর হবে। তাহলে বুধের অবস্থাও এটা বুঝে নিন যে মে মাস থেকে অর্থাৎ আঠেরোই মের পর ভালো হবে, কারণ রাহু সেখান থেকে বেরিয়ে যাবে। এখন কি অবস্থায় আছে? রাহুর সঙ্গে বুধের জুতি জড়দোষ অর্থাৎ জড়ত্ব দোষ তৈরি করে, যা বুদ্ধিকে বিভ্রান্ত করে। এই দোষ কোনো না কোনোভাবে এমন অবস্থা তৈরি করে মস্তিষ্ক ঠিকমতো কাজ করে না, আলস্য আসে, কাজে বিলম্ব হওয়া বা দেখা যায় কোনো না কোনোভাবে সমস্যার সৃষ্টি হয়। এই অবস্থাও আঠেরোই মের পর বদলে যাবে। শনি তখন স্বাধীনভাবে নিজের ফলাফল দিতে শুরু করবে। বুধ ও শুক্র এরা বন্ধুর মতো সাহায্য করবে। তাহলে স্বাভাবিকভাবেই আপনার পরিস্থিতি ভালো হতে চলেছে। কেতু, যিনি অষ্টম ভাবেতে বিরাজ করছেন, আঠারোই মে পর্যন্ত এখানে গোচর করবেন। এখানে কেতু কিছু ভালো ফলাফল দেন, যেমন jyotish শিখতে ইচ্ছা হওয়া, আধ্যাত্মিকতায় আপনার আগ্রহ বাড়া, ধর্মীয় কাজে আপনার আগ্রহ বাড়া, ধর্মক্ষেত্রে আপনার আগ্রহ বাড়বে, সমাজসেবায় আগ্রহ বৃদ্ধি পাবে। কোনো না কোনোভাবে কেতু আধ্যাত্মিকতার দিকে আপনাকে যুক্ত করার চেষ্টা করবে। এইসব ক্ষেত্রের সঙ্গে আপনাকে যুক্ত করাবে কেতু, এটি আপনাকে যুক্ত করিয়েও দেবে। তাহলে কেতুর এখানে কিছু ভালো ফলাফল অবশ্যই আপনি দেখতে পাবেন। কিন্তু কেতুও কিছু না কিছু সমস্যা দিয়ে থাকেন। হঠাৎ করে কোনো সমস্যা এসে পড়া, এই ধরনের সমস্যা কেতু কিন্তু সৃষ্টি করে, যিনি আঠেরোই মে দু হাজার পঁচিশে এসে আপনার সপ্তমভাবে অবস্থান করবেন। এখন রাহু কেতু সর্বদা পেছনের দিকে চলে, সোজা চলে না। এখন কি হবে, সপ্তমভাবে কেতুর আগমন হবে। কেতু ব্যবসায়িক অবস্থাকে উন্নত করতে সাহায্য করবেন, তবে আপনার বৈবাহিক জীবনে মানে দাম্পত্য জীবনে কিছু সমস্যার সৃষ্টি করবেন। তাই এখানেও আপনাকে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। একই সঙ্গে যদি আমরা মঙ্গলের কথা বলি, তাহলে ছয় জুনের পর মঙ্গলের অবস্থা আপনার জন্য ভালো হচ্ছে, যিনি আপনার কর্ম এবং পরাক্রমের অধিপতি। আপনার পরাক্রমেও বৃদ্ধি ঘটবে, ভ্রমণ থেকে লাভ হবে। যদি আপনি বিদেশ ভ্রমণ করতে চান তবে মে মাসের পরের সময় আপনার জন্য কিন্তু অনুকূল হবে। উচ্চশিক্ষার জন্য বা চাকরি বা ব্যবসার জন্য বিদেশ যেতে পারেন।
স্বাস্থ্যের দিক থেকে যদি কথা বলি তাহলে বুঝে নিন যে জুন মাস থেকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কোনো সমস্যা হবে না, আত্মবিশ্বাস আপনার বাড়বে। কাজ যদি দেরিতে হচ্ছে তবে জুন মাস থেকে সেই দেরি ঠিক হতে শুরু করবে। সময় মতো আপনার কাজগুলোও কিন্তু সম্পূর্ণ হবে, ভাগ্যও আপনার সাহায্য করবে। এবার যদি আমরা বৃহস্পতির কথা বলি, যিনি আপনার কুণ্ডলী অনুসারে চতুর্থভাবে গোচর করছেন, তাহলে বলতেই হয় চতুর্থভাবে বৃহস্পতি খুব একটা ভালো ফল প্রদান করেন না, কারণ এটি দাম্পত্য জীবনের সমস্যা দেয়। চতুর্থ, অষ্টম ও দ্বাদশভাবে বৃহস্পতি অশুভ ফল প্রদান করেই ধরা হয়। এখন বৃহস্পতি চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই স্থানেই থাকবে, তাই বৃহস্পতির তেমন ভালো সাহায্য আপনি পাবেন না। যদিও কেন্দ্রভাগে বসে আছেন বলে অতটা নেতিবাচক হবেন না, তবে বিশেষ ভালো ফলও পাবেন না। বিবাহ ও মাঙ্গলিক কাজে বাধার সৃষ্টি করবে। চোদ্দোই মেতে বৃহস্পতি পঞ্চমভাবে প্রবেশ করবেন, যা একটি কারক স্থান। তখন তিনি প্রচুর লাভ প্রদান করবেন আপনাকে। এই সময়টি অত্যন্ত শুভ হবে এবং বৃহস্পতি যেহেতু আপনার লাভ ও ধনের অধিপতি, তাই বুঝে নিন চোদ্দোই মের পর লাভ শুরু হয়ে যাবে আপনার। আর্থিক অবস্থা মজবুত হবে আপনার, ধন লাভ হবে, ধনের উৎস তৈরি হবে। যাদের এখন চাকরি সংক্রান্ত সমস্যা, আর্থিক সমস্যা, মানসিক সমস্যা বা পারিবারিক সমস্যা চলছে, তাদের জন্য মে মাসের পরের সময় কুম্ভ রাশি জাতকদের জন্য একটা বিশাল স্বস্তির খবর, কারণ বৃহস্পতি কারক স্থানে আসবেন পঞ্চমভাবে, যেখানে তিনি খুব ভালো ফল প্রদান করে থাকেন। শনি স্বাধীনভাবে গোচর করবেন, প্রচুর লাভ দেবেন। শুক্র ও বুধ বন্ধুদের ঘরে অবস্থান করবেন এবং প্রচুর ভালো ফল প্রদান করবেন। রাহুও তার মিত্র ঘরে গোচর করবেন, দারুণ সুফল দেবেন। এক কথায় বলা যায় গ্রহদের অবস্থান ইতিবাচক থাকবে এবং আপনি নিঃসন্দেহে লাভবান হবেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তা হলো আপনার কুণ্ডলী অনুযায়ী আপনার কী ধরনের মহাদশা বা অন্তর্দশা চলছে সেটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পঞ্চাশ শতাংশ ফলাফল কিন্তু মহাদশা এবং অন্তর্দশা অনুসারেই দেখা হয়। তাই যদি আপনার মহাদশা এবং অন্তর্দশা শুভ হয় তাহলে একশো শতাংশ পরিবর্তন হবে, এতে কোনো সন্দেহ নেই। আর সেই কারণেই যদি আপনি আপনার কুণ্ডলীর বিশ্লেষণ করাতে চান, আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিতে পারেন। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে ছয় জুনের পর থেকে পরিস্থিতি সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাচ্ছে, কারণ কর্মের অধিপতি মঙ্গল, যিনি দু হাজার পঁচিশ সালে শুরু থেকেই দুর্বল ছিলেন, এমনকি দু হাজার চব্বিশ সালেও মঙ্গল নিশ্চিন্তে রাশির গোচর করছিলেন।
সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসগুলোতেও মঙ্গলের অবস্থা ভালো ছিল না, কারণ তিনি অনিয়মিতভাবে গোচর করছিলেন। তাই মঙ্গলের অবস্থা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তিনি কর্মের অধিপতি। আর শনি, তিনি আপনার কুণ্ডলীর প্রধান গ্রহ। যদি এই দুই গ্রহ শুভ না হয় তাহলে সমস্যা কিন্তু হবেই। তাই বুঝে নিন, জুন মাসের পর পরিস্থিতি আপনার জন্য স্বস্তিদায়ক হবে এবং আপনি ভালো ফলাফলই পাবেন। তবে যাদের জন্মকুণ্ডলিতে মহাদশা এবং অন্তর্দশা খারাপ আছে তাদের উচিত হবে শনিদেবের কিছু উপায় করে নেওয়া, আর অবশ্যই গ্রহদের অবস্থা দেখে কিছু প্রতিকার নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই আজকের এই বিশ্লেষণ এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।